আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকলো, যদি এক পার্সেন্ট যদি কেউ যদি প্রমাণ করে দিতে পারে আমি গরুটা ফিরিয়ে দিয়ে দেবো।
মানে এক পার্সেন্ট চ্যালেঞ্জ করলেও মানে যদি পায় তাহলে গরু ফ্রি দিয়ে দেবেন, ফ্রি দিয়ে দেবেন।
জি, যদি এক পার্সেন্ট যদি পাই আমি ফিরিয়ে দিয়ে দেবো। জি, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ এটা আপনার, মানে গাবতলী হাটের মধ্যে চ্যালেঞ্জ করতেছেন।
জি,
আচ্ছা প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আর একটি নতুন প্রতিবেদনে। আমরা চলে আসছি সেই ঐতিহ্যবাহী গাবতলীর গরুর হাটে। আস্তে আস্তে হাটে যে বিগ বিগ সাইজের গরুগুলো আসা শুরু করেছে, আর দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর একটি গরু আমরা দেখতে পাচ্ছি, কুষ্টিয়া থেকে এসেছে। কুষ্টিয়া থেকে গরু যিনি নিয়ে এসেছেন তার কাছ থেকে জানবো যে এই গরুটা আনুমানিক ওজন এবং দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা কথা বলি এই ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ পাপ্পুরাজ, আমি কুষ্টিয়া দৌলতপুর থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন? কুষ্টিয়া দৌলতপুর থেকে। কয়টি গরু এনেছেন?
আমি গরু এনেছি চারটা।
চারটি।
জি জি জি
এটি বড়, এটা কি আপনার পালনকৃত নাকি কেনা গরু?
জি, এটা আমার পালন কি।
পালনকৃত।
জি,
কতদিন বয়স হয়েছে এটা?
এটার হচ্ছে চার দাঁত।
চার দাঁত।
জি জি না, কোনো নাম রাখা।
আচ্ছা, নাম রেখেছেন নাকি? কোনো নামই রাখেন নাই?
জি না, কোনো নাম রাখা।
মানুষ তো নাম রাখে এখন, এখন তো নামে ভাইরাল হয়, আপনি কোনো নাম রাখলেন না?
আসলে মানুষ নাম রাখতে পারে, যার যার সেটা রুচির ব্যাপার, কিন্তু গরুর তুলনা শুধু গরুর সঙ্গে, মানুষের সঙ্গে সেটা তুলনা হয় না।
হ্যাঁ, মানে গরুর তুলনা গরুর সাথে, মানুষের সাথে হয় না।
জি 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 না, অসম্ভব কথা
আচ্ছা, অসম্ভব। আচ্ছা প্রিয় দর্শক, উনি নাম রাখেন নাই যে গরুর তুলনা গরুর সাথে আসলে
না। আমি আসলে গরুর তুলনা শুধু গরুর সঙ্গে, আমি কারোর সঙ্গে কম্প্রোমাইজ করতে যাচ্ছি না।
কম্প্রোমাইজ করতে যাচ্ছেন না কেন ভাই?
জি হ্যাঁ, আসলে যার সঙ্গে কম্প্রোমাইজ করবো আসলে সে পশুটাকে আসলে ছোট করে দেখা হবে।
আচ্ছা, মানে কম্প্রোমাইজ করলে ছোট হয়ে যাবে।
জি,
আচ্ছা, তা আপনার এই যে আদরের গরুটা কতদিন লালন পালন করতেছেন বললেন?
এটা তিন বছরে হয়তো বা এক দুই মাস কম হতে পারে এমন।
তিন বছরে।
জি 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 জি
আচ্ছা, মানে গাভীর পেটের বাচ্চা খাবারের। আচ্ছা, এটার ওয়েট কি দেওয়া হয়েছে?
জি, ওয়েট দেওয়া যায়।
কি খাবার দাবার দেন একে?
এটাকে আপনার ন্যাচারাল খাবার দেওয়া হয়, খড়, ভুসি, ভুট্টা, ছাল, এগুলো আর কি।
ন্যাচারাল খাবার দেওয়া হয় নাকি মোটা তাজা করার জন্য অন্য কিছু অবলম্বন করেন?
জি জি, আপনার হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ থাকলো, যদি এক পার্সেন্ট যদি কেউ যদি প্রমাণ করে দিতে পারে আমি গরুটা ফিরিয়ে দিয়ে দেবো।
মানে এক পার্সেন্ট চ্যালেঞ্জ করলেও মানে যদি পায় তাহলে গরু ফ্রি দিয়ে দেবেন, ফ্রি দিয়ে দেবেন।
জি, যদি এক পার্সেন্ট যদি পাই আমি ফিরিয়ে দিয়ে দেবো। জি, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ এটা আপনার, মানে গাবতলী হাটের মধ্যে চ্যালেঞ্জ করতেছেন।
জি
আচ্ছা প্রিয় দর্শক, উনি চ্যালেঞ্জ করতেছে যে এক পার্সেন্ট কেউ যদি অন্য কোনো ই দেখাইতে পারে তাহলে গরুটা উনি ফ্রি দিয়ে দেবেন।
জি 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 জি।
তাহলে এই সুযোগ আছে, পরীক্ষা করার সুযোগ রয়েছে। আচ্ছা, তাহলে ওজন কতটুকু হলো?
ওজন আপনার হচ্ছে আটশো কেজি প্লাস আছে।
আটশো কেজি প্লাস।
জি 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 জি, আপনার চাইলে ওজন করে নিতে পারেন।
দেখি স্কেলে, মানে ওজন করে দেওয়ার সুযোগ আছে, মানে যদি ওজন করে নিতে চায় নিতে পারবে।
জি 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 জি।
তাহলে আপনি কি এটা কেজি হিসেবে বিক্রি করবেন না পিস?
আমি হচ্ছে পিস হিসাবে বিক্রি করতে যাচ্ছি।
পিস হিসেবে?
জি জি
আচ্ছা, আটশো কেজি প্লাস আছে না?
জি জি।
আচ্ছা, কতটুকু প্লাস?
আমার হচ্ছে আস্কিং প্রাইস হচ্ছে নয় লক্ষ টাকা।
হ্যাঁ,
আমার চাওয়া দাম হচ্ছে নয় লক্ষ টাকা।
চাওয়া দাম নয় লক্ষ টাকা।
জি জি জি
আর দর্শক, উনি নয় লক্ষ টাকা চাচ্ছেন। আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার এই গরুটা নয় লক্ষ টাকা মানে সঠিক চাওয়া হয়েছে আপনার?
জি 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 জি।
হ্যাঁ, একটু বেশি হয়েছে না?
না না, আপনার হচ্ছে কস্টিং খরচ তো অনেক বেশি, এটা তো সারা বাংলাদেশের মানুষ এখন জানে।
কস্টিং খরচ বেশি।
জি জি।
কেমন কস্টিং খরচ কেমন হয়?
আপনার এখন খড়, ভুসি, ভুট্টা সবকিছুর দাম তো অনেক বেশি।
হ্যাঁ, কত টাকা খরচ হয় ওর পিছনে প্রতিদিন?
আপনার দৈনিক এক হাজারের উপরে খরচ হয়।
দৈনিক এক হাজারের উপরে।
জি জি
যে আপনি যে দাম চাইলেন, আপনার কি ধারণা যে এই দামে আপনি বিক্রি করতে পারবেন?
জি জি। আশা করা যায় ইনশাল্লাহ।
আশা করা যায়।
জি জি।
আচ্ছা, আবারও জানতে ইচ্ছা করছে যে এই যে দামটা চাইলেন আপনি, এত টাকা দিয়ে আপনার এই গরুটাকে কেন নেবে ক্রেতা?
কেন এবার হচ্ছে কুরবানির আহ গোহের সঙ্গে তো আসলে কোনো ইয়ে আপনার দামের সঙ্গে কোনো স্বাদ নেই।
দামের সাথে স্বাদ নেই, তাহলে স্বাদ কিসের সাথে?
জি না, জি না, মানুষের রুচি পছন্দ এগুলাই।
রুচি পছন্দ এগুলোর সাথে।
জি,
আচ্ছা, প্রিয় দর্শক, উনি চ্যালেঞ্জ করতেছেন যে কেউ যদি কোনো ধরনের ত্রুটি পায় তাহলে তাকে গরুটা উনি ফ্রি দিয়ে দেবেন, ফ্রি দিয়ে দেবেন, তাই তো?
ফিরে দিয়ে দেওয়া। জি জি
আচ্ছা, এর আগে কি গাবতলী হাটে এসেছিলেন না এবারই প্রথম এসেছিলেন?
জি এসেছে। জি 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 না, আমি গতবার ছোট করে নিয়েছি।
গতবারও এসেছিলেন বড় গরু নিয়ে? গতবার তো বড় গরু যারা পালন করছিল তারা অনেক কান্নাকাটি করে চলে গেছে।
জি জি জি।
আপনি কোন সাহসে আবার এবার বড় গরু প্রস্তুত করলেন?
আসলে গরু বড় গরু যেহেতু প্রসেস করছে, আমার তো বিক্রি করা লাগবে,
আচ্ছা, মানে এটা খামারের গাভীর পেটের বাচ্চা বলে বড় করছেন, কিনে হলে তো করতেন না নাকি?
সেজন্য নিয়ে আসছে। জি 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 জি। না, কিনে হলে করতাম না, আসলে তেমন কথা না, প্রতিটা গরুই প্রায় বড় বড় গরু আর কি।
আচ্ছা,
ওগুলা হয়তো বা এর চাইতে একটু ছোট কিন্তু বড় গরু।
তো এই যে আপনার এই গরুর সাথে কোনো অফার বা ছাড় আছে কিনা?
এটা আসলে আলোচনার সাপেক্ষে সেটা।
আলোচনা সাপেক্ষে।
জি জি
ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
জি জি জি।
একটু বলবেন।
Zero one double seven one nine one six eight double two.
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।